আপনি কি জানেন, অনেক রাশিয়ান মেয়ে আজকাল হিন্দু ধর্ম অনুযায়ী বিয়ে করছেন? আশ্চর্য হলেও সত্যি, এটা কেবল ভালোবাসার টান নয়, বরং এর পেছনে রয়েছে এক গভীর দর্শন, সংস্কৃতি ও আত্মিক আকর্ষণ। এই ভিডিওতে আমরা জানব কেন রাশিয়ার বহু নারী হিন্দু ধর্মের রীতিনীতিতে আকৃষ্ট হয়ে বিয়ে করছেন এবং এই প্রবণতা দিনকে দিন বাড়ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা তুলে ধরব কিছু বাস্তব উদাহরণ, যারা রাশিয়ার হয়েও আজ একজন সনাতনী স্ত্রীর মতো জীবনযাপন করছেন। তবে চলুন শুরু করা যাক। প্রথমত, হিন্দু ধর্মের প্রতি আকর্ষণ। রাশিয়ায় বিগত কয়েক দশক ধরে ভারতীয় সংস্কৃতি এবং হিন্দু ধর্মের প্রতি আগ্রহ বেড়েছে। বিশেষ করে যোগ, ভক্তিসঙ্গীত, ভগবদ্গীতা, আয়ুর্বেদ এই বিষয়গুলো অনেক রাশিয়ানের কাছে একটি আত্মিক শান্তির পথ খুলে দিয়েছে। অনেক রাশিয়ান নারী হিন্দু ধর্মকে শুধুমাত্র একটি ধর্ম নয়, বরং জীবনযাপনের একটি পরিপূর্ণ দর্শন হিসেবে দেখছেন। তারা বিশ্বাস করেন, হিন্দু ধর্মে নারীদের যে মর্যাদা, গৃহস্থ জীবনে যে ভারসাম্য এবং আধ্যাত্মিকতা, তা আধুনিক পাশ্চাত্য জীবনের চেয়ে অনেক গভীর ও অর্থবহ। দ্বিতীয়ত, ভারতীয় স্বামী ও আন্তর্জাতিক বিবাহ। বিগত দুই দশকে প্রচুর ভারতীয় ছাত্র, ব্যবসায়ী ও প্রযুক্তিকর্মী রাশিয়ায় বসবাস শুরু করেছেন। ফলে ভারতীয় পুরুষ ও রাশিয়ান নারীদের মধ্যে আন্তঃসাংস্কৃতিক সম্পর্ক গড়ে উঠছে। অনেক রাশিয়ান মেয়ে ভারতীয় ছেলেদের পরিবারের প্রতি দায়িত্বশীলতা, ধর্মীয় মূল্যবোধ এবং বিবাহ নিয়ে সিরিয়াস দৃষ্টিভঙ্গিকে সম্মান করেন। এই সম্পর্কগুলো যখন বিয়েতে গড়ায়, তখন রাশিয়ান মেয়েরা স্বেচ্ছায় হিন্দু রীতিতে বিবাহবন্ধনে আবদ্ধ হন। তারা মেনে নেন সাত পাকে ঘোরা, কুমকুম লাগানো, সিঁদুর, মঙ্গলসূত্র এইসব আচার অনুষ্ঠান, কারণ এতে তারা এক ধরনের পবিত্রতা ও স্থায়িত্ব খুঁজে পান। তৃতীয়ত, ইসকন ও হিন্দু সংস্কৃতির প্রসার। রাশিয়ায় ইসকন বা হরে কৃষ্ণ আন্দোলন ব্যাপক জনপ্রিয়। মস্কো, সেন্ট পিটার্সবার্গ সহ বহু শহরে ইসকনের টেম্পল রয়েছে এবং হাজার হাজার রাশিয়ান নিয়মিত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন। এই সম্প্রদায় বহু রাশিয়ান নারী হিন্দু ধর্ম গ্রহণ করেছেন এবং ভক্ত হিসেবে জীবনযাপন করছেন। তারা শুদ্ধ জীবন, নিরামিষ আহার, কীর্তন ও ধর্মীয় রীতিনীতির মাধ্যমে একটি নতুন জীবনের স্বাদ পাচ্ছেন। তাদের কাছে হিন্দু বিয়ে মানে শুধুই সামাজিক বন্ধন নয়, বরং আত্মার মিলন, একে অপরকে ঈশ্বরের পথে সহযাত্রী করা। কিছু বাস্তব উদাহরণ হল, রাশিয়ার একজন জনপ্রিয় ইউটিউবার এলেনা মার্মা, যিনি একজন ভারতীয় পুরুষকে বিয়ে করে হিন্দু রীতিতে বিয়ে করেন এবং আজ ভারতেই বসবাস করেন। তিনি বিয়ের পর সনাতন ধর্মের নিয়ম অনুসারে সিঁদুর পরেন, উপবাস করেন, করবাচৌথ রাখেন এবং শাশুড়ির পা ছুঁয়ে প্রণাম করেন।
তেমনি আরেকজন রাশিয়ান নারী ইভগেনিয়া, যিনি আজ কৃষ্ণভক্ত হিসাবে ভারতের বৃন্দাবনে থাকেন, তিনি বলেন, ভারতের আধ্যাত্মিকতা আমার জীবনের পথ পাল্টে দিয়েছে। এই উদাহরণগুলো দেখায় যে এটি শুধু এক দুজনের ঘটনা নয়, বরং এটি এখন এক ক্রমবর্ধমান সামাজিক প্রবণতা। রাশিয়ার মেয়েরা হিন্দু ধর্ম অনুযায়ী বিয়ে করছেন কারণ তারা বিশ্বাস করেন এই ধর্ম ও সংস্কৃতিতে রয়েছে শান্তি, স্থিতি, আধ্যাত্মিকতা এবং পারিবারিক বন্ধনের প্রকৃত মূল্য। যেখানে পাশ্চাত্য সমাজে বিয়েকে অনেক সময় শুধু একটি সামাজিক চুক্তি হিসেবে দেখা হয়, হিন্দু ধর্মে বিয়ে হল ধার্মিক ও আত্মিক বন্ধন। এই দৃষ্টিভঙ্গি আকর্ষণ করছে বিদেশি নারীদের। শেষ কথা হল, আপনি এই প্রবণতা নিয়ে কি ভাবছেন? রাশিয়ার মেয়েরা কি সত্যিই সনাতন সংস্কৃতিকে গ্রহণ করছে, নাকি এটি কেবল এক সাময়িক আকর্ষণ? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণা।